নমস্কার, Bengal News Live আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
আসানসোল তৃণমূলের বঙ্গধ্বনি যাত্রায় তৃণমূলের মিছিল। ওল্ড রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে গির্জার মোড়ে গিয়ে এই মিছিল শেষে একটি সভা করা হয়। সভাতে উপস্থিত মন্ত্রী মলয় ঘটক। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী মলয় ঘটক দিলীপ ঘোষকে কটাক্ষ করে বলেন, 2 বছর আগেও হাফ প্যান্ট পরে মাঠে প্যারেড করত, কেউ জানতো না দিলীপ ঘোষকে। Bureau report, Bengal News Live, Asansol.
যেখানে দিলীপ ঘোষ সভা করেছিলেন, আগামী রবিবার 3টের সময় সেখানে তৃণমূলের সভা হবে। দিলীপ ঘোষের যা লোক হয়েছিল তার 10 গুণ লোক করে দেখাতে হবে। পশ্চিমবঙ্গে বিজেপির সঙ্গে কেউ নেই। 2 বছর আগেও এই লোকটাকে কেউ জানতো না। 2 বছর আগেও এই দিলীপ ঘোষ মাঠে হাফ প্যান্ট পরে প্যারেড করত, হাফ প্যান্ট পরে প্যারেড করত। আর সেই প্যারেড করা লোক আজকে নেতা হয়ে বড় বড় কথা বলছেন। কোনোদিন মানুষের কাছে যায়নি, মানুষের কোনো আন্দোলন করেনি, মানুষের অভাব অভিযোগ শোনেনি। তারা হাফ প্যান্ট করে প্যারেড করে সারা জীবন, আজকে নেতা হয়ে বড় বড় কথা বলতে শিখেছেন।
ওনারা দুয়ারে দুয়ারে সরকার নিয়ে যাবেন বলছেন, কিন্তু ওনাদের নেতারা বিজেপির দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। তো বিষয় হচ্ছে যে দিলীপবাবুর হাফ প্যান্ট পরা নিয়ে যেটা বলছেন, আমাদের গর্ব, আমরা সেই হাফ প্যান্ট পরা অরাজনৈতিক দল থেকে বিলং করি, যারা দেশ নির্মাণের কাজ করছে। আর আজকে এই হাফ প্যান্ট পরা লোকরাই দেশ চালাচ্ছে, দেশের সংবিধান রচনা নব রূপ দেওয়ার একটা পরিকল্পনা, ভারতকে সোনার ভারত, বাংলাকে সোনার বাংলা বানানোর সংকল্পকে প্রদান করছে। তো আমরা এই বিষয়টাতে গর্ব অনুভব করি। আসলে মলয়বাবুর তো সেই সৌভাগ্য নেই যে উনি হাফ প্যান্ট পরে এইভাবে কাজ করতে পারবেন দেশের জন্য, সমাজের জন্য, দশের জন্য। তাই জন্যেই একটা আক্ষেপ ওনার ভেতরে আছে। আমরা ওনাকে স্বাগত জানাই, যদি উনি হাফ প্যান্ট পরে আমাদের সাথে আসতে চান, আমাদের আপত্তি নেই। কিন্তু দিলীপবাবুর জনসংযোগ, দিলীপবাবুর কী ক্ষমতা আছে সেটা উনি দেখিয়ে দিয়েছেন। আর কটা দিন অপেক্ষা করুন, পশ্চিম বাংলাতে সাধারণ মানুষ আপনাদের যে কথাগুলো বলছেন, যে প্রচার করছেন, যেভাবে আপনারা নরেন্দ্র মোদীকে চাওয়ালা বলে প্রচার করেছিলেন, আর চাওয়ালা দেশের প্রধানমন্ত্রী হয়েছে, আজ দিলীপবাবুকেও আপনারা হাফ প্যান্ট বলে ব্যঙ্গ করছেন, আমরা সেটাকে সম্মান মনে করছি। আর এই ব্যঙ্গাত্মক উক্তির মানে যে অ্যাকচুয়াল উত্তর, সেটা জনসাধারণ দেওয়ার জন্য মুখিয়ে আছে। 2019-এর লোকসভা নির্বাচনে আপনারা দেখে নিয়েছেন, উত্তর হাফ পেয়েছেন, 21-এ আপনারা সাফ হয়ে যাবেন। এটা পশ্চিমবাংলার জনতা, জনগণ মনে স্থির করে নিয়েছে, খালি সময়ের অপেক্ষা মাত্র।